আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। শেখ হাসিনা চোর প্রধানমন্ত্রী, যার পুরো পরিবার ছিল চোর। দুদক ও বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল, আসিফ নজরুল। এবার আগরতলা অভিমুখে লংমার্চের ঘোষণা, ভারত ইস্যুতে কঠোর বিএনপি। 15 বছরে রাজনৈতিক পরিচয়ে 90,000 পুলিশ নিয়োগ। ছাত্র আন্দোলনে পুলিশের আচরণের জন্য ক্ষমা চাইলেন ডিএমপি কমিশনার। লন্ডনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। সোয়াবিন তেল প্রতি লিটার ৮ টাকা নির্ধারণ করা হয়েছে, এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ভারতের সঙ্গে চুক্তি অনুযায়ী কিছু আইনি প্রক্রিয়ার পর হাসিনাকে ফেরত চাওয়া হবে, প্রেস সচিব শফিকুল আলম।